লক্ষ লক্ষ বছর আগে সত্যযুগে, যখন সময় স্তব্ধ হয়ে গিয়েছিল আর মন্দারাচল পর্বতের উপত্যকায় প্রতিধ্বনিত হতো একটি মন্ত্র।
ॐ ब्रह्मया नमः। ॐ ब्रह्मया नमः। ॐ ब्रह्मया नमः।
এই ধ্বনি চলত বছরের পর বছর, কারণ সেই উপত্যকার গভীরে বসেছিলেন এক রাক্ষস, অত্যন্ত একগুঁয়ে, দৃঢ় প্রতিজ্ঞ, শক্তিশালী, নাম হিরণ্যকশিপু।
ॐ ब्रह्मया नमः। ॐ ब्रह्मया नमः।
তিনি ছিলেন হিরণ্যকাশীর পুত্র, আর তার একমাত্র লক্ষ্য ব্রহ্মাকে তুষ্ট করা, এমন এক বর অর্জন করা যা তাকে অজেয় করে তুলবে।
ॐ ब्रह्मया नमः।
তিনি দীর্ঘদিন খেতেন না, ঘুমোতেন না, শরীরের যত্ন নিতেন না, শুধু তপস্যা আর তপস্যা।
ॐ ब्रह्मया नमः। ॐ ब्रह्मया ॐ ब्रह्मया नमः।
দিন, মাস, বছর শুধু সেই মন্ত্র, সেই ধ্যানে নিমগ্ন।
ॐ ब्रह्मै नमः।
কিন্তু প্রকৃতি কখনো নীরব থাকে না। সেই কঠিন সাধনার প্রতিধ্বনি পৌঁছে যায় ব্রহ্মলোক পর্যন্ত।
ॐ ब्रह्मै नमः।
আর ঠিক তখনই একদিন, যখন সূর্য মাথার ওপরে, বাতাস থেমে গিয়েছে, সবকিছু নিস্তব্ধ, তখন আকাশমণ্ডল ছিন্ন করে নেমে আসে এক মহাজ্যোতি।
ॐ ब्रह्मै नमः।
সেই আলোর মাঝে আবির্ভূত হন ব্রহ্মাদেব। তিনি বলেন, ওঠো পুত্র, চোখ খোলো।
আমি ব্রহ্মা, সৃষ্টি আমার চিন্তা থেকে শুরু। তোমরা সেই চিন্তারই অংশ আটা যা চেতনাতে অমর।
তোমার এই কঠিন তপস্যায় আমাকে মুগ্ধ করেছে। যে কোনো বর তুমি চাইতে পারো, আমি তা দিতে প্রস্তুত।
তখন অহংকারী হিরণ্যকশিপু বলেন, ভগবান, আমাকে অমরত্ব দিন। ভগবান ব্রহ্মা কিছুটা বিস্ময়ে বললেন, এটা প্রকৃতির নিয়মের বিরুদ্ধে, তোমাকে অমরত্ব দিতে পারি না, তুমি অন্য কিছু চাও। এই কথায় হিরণ্যকশিপু ক্রুদ্ধ হয়ে ওঠেন।
কেন হবে না পিতাশ্রী?
কেন দেবতারা অমরত্ব পেতে পারে আর আমরা রাক্ষসরা পারি না কেন? আমাদের অমরত্ব পাওয়ার কোনো অধিকার নেই? ঠিক আছে ভগবান, আমি এমন এক বর চাইব যা আপনি অস্বীকার করতে পারবেন না। তখন হিরণ্যকশিপু বলল, আমি যেন কোনো মানুষ, দেবতা, রাক্ষস, যক্ষ কিংবা পশু দ্বারা মারা না যাই। দিনে বা রাতে মারা না যাই, কোনো অস্ত্র, কোনো চক্র দ্বারা মারা না যাই। আমি যেন পৃথিবী বা আকাশে মারা না যাই, ঘরের ভেতরে বা ঘরের বাইরে মারা না যাই। এই বর শুনে ব্রহ্মা স্তব্ধ হয়ে যান এবং কিছুক্ষণ পরে বলেন,
তথাস্তু। ধন্যবাদ পিতাশ্রী।
বর পাওয়ার পর হিরণ্যকশিপু ফিরে এলেন তার প্রাসাদে, যেখানে তার বিশাল রাজ্য ছিল। সেই মুহূর্তে রাক্ষসরা তাকে পরম আনন্দের সাথে স্বাগত জানায়।
স্বাগতম।
তিনি স্বর্ণখচিত সিংহাসনে বসে প্রথম আদেশ দেন, আজ থেকে আমার রাজ্যে বিষ্ণুর উপাসনা বন্ধ। তার রাক্ষস সৈন্যরা ছড়িয়ে পড়ল চারিদিকে। যারা বিষ্ণু ভক্ত তাদের হুমকি দিতে শুরু করল। যারা বিরোধিতা করল তাদের হত্যা করা হলো। রাজ্যে ছড়িয়ে পড়ল আতঙ্ক। ভক্তরা লুকিয়ে উপাসনা করত। অনেকে প্রাণ হারালো শুধুমাত্র বিষ্ণু ভগবানের নাম জপ করার কারণে। হিরণ্যকশিপুর বিষ্ণু বিরোধী মনোভাব হওয়ার কারণ, কয়েক লক্ষ বছর আগে হিরণ্যকশিপুর ভাই hiranyakh চেয়েছিলেন দেবতাদের ধ্বংস করতে। তাই সে পৃথিবীকে ডুবিয়ে দেয় মহাসমুদ্রে। বিষ্ণু বরাহ অবতারে এসে পৃথিবী উদ্ধার করেন এবং হিরণ্যককে হত্যা করেন। এই ঘটনায় হিরণ্যকশিপুর মধ্যে জন্ম নেয় বিষ্ণু বিরোধী মনোভাব।
সে প্রতিজ্ঞা করে বিষ্ণুকে কিভাবে ধ্বংস করা যায়। তখন ত্রিলোকের প্রতিটি কোণা কেঁপে উঠত অসুর সম্রাট হিরণ্যকশিপুর নামে। বৈকুণ্ঠলোক, ব্রহ্মলোক, দেবীলোক এবং কৈলাসকে পিছনে ফেলে সমগ্র ব্রহ্মাণ্ডের অধিপতি হয়েছিলেন। ইন্দ্রদেবসহ সকল দেবতা তার ভয়ে ত্রিদেবের আশ্রয়ে লুকিয়ে পড়েছিলেন। সেই সময় তার বিরুদ্ধে দাঁড়ানোর মতো কেউ ছিল না। কালের স্রোত বয়ে যেতে লাগল। একদিন সেই বিরল মুহূর্ত এলো, যেদিন হিরণ্যকশিপুর পত্নী কায়াধু জন্ম দিলেন এক দিব্য সন্তানকে। সন্তানের নাম রাখা হলো প্রহ্লাদ। হিরণ্যকশিপুর আনন্দের সীমা রইল না। তিনি চাইলেন তার পুত্র হোক ত্রিলোকের নতুন অসুর রাজা, তাঁর মতোই শক্তিশালী ও অপরাজেয় হোক। কিছু বছর পর কায়াধুর কোলে আরও তিন পুত্র সন্তান এলো। নাম হনুলাদ, সহলাদ, হলাদ। এদিকে প্রহ্লাদ বড় হতে লাগলেন, কিন্তু শৈশব থেকেই তার হৃদয় ভরেছিল ভগবান বিষ্ণুর প্রতি অনন্ত ভক্তিতে। গুরুকুলে পড়াশোনার পাশাপাশি দিনরাত তিনি ধ্যান করতেন সেই সর্বশক্তিমান প্রভু বিষ্ণুর। সময় কেটে যেতে লাগলো, পড়াশোনা শেষ হলো। গুরু হিরণ্যকরণ প্রহ্লাদকে নিয়ে বনরাজ্যে ফিরে এলেন হিরণ্যকশিপুর সামনে। হিরণ্যকশিপু তার পুত্রকে দেখে আনন্দে অস্থির হয়ে উঠলেন। তিনি বললেন,
প্রহ্লাদ, তুমি কি শিখেছ?
প্রহ্লাদ বিনম্রভাবে পায়ে হাত দিয়ে বললেন, আমার প্রণাম নেবেন পিতা। সকল জীবের হৃদয়ে যিনি বিরাজমান, সেই ভগবান বিষ্ণুই জগতের স্রষ্টা, যিনি সমগ্র ব্রহ্মাণ্ডের সমস্ত প্রাণী ও জড়জগতের উৎস। এই কথা শুনে হিরণ্যকশিপুর চোখ রাগে লাল হয়ে উঠল। তিনি বললেন, অসুর সৈন্যরা, আমার পুত্রকে এক্ষুনি হত্যা করো। সঙ্গে সঙ্গে হাজার হাজার অসুর ধারালো অস্ত্র হাতে ঝাঁপিয়ে পড়ল ভক্ত প্রহ্লাদের ওপর। কিন্তু অসংখ্য আঘাতেও তিনি অটল অটুট ভগবান বিষ্ণুর ধ্যানে নিমগ্ন। হিরণ্যকশিপু তো হতবাক।
তিনি সঙ্গে সঙ্গে আদেশ দিলেন, আমার বিষাক্ত সাপের সেনাকে আনো। ভয়ঙ্কর সাপেরা ঝাঁপিয়ে পড়ল প্রহ্লাদের ওপর, দাঁত বসিয়ে দিল তার শরীরে। ভগবানের কৃপায় ভক্ত প্রহ্লাদের কিচ্ছু হল না। এতে হিরণ্যকশিপু ক্রোধে উন্মত্ত হয়ে গেলেন। তিনি তার রাঁধুনিদেরকে বললেন, প্রহ্লাদের খাবারে বিষ মিশিয়ে দাও। ভক্ত প্রহ্লাদ যখন খেতে বসলেন, বিষ্ণুর নাম স্মরণ করে সমস্ত খাবার খেয়ে ফেললেন, তার কিছুই হলো না। রাঁধুনিরা তো ভয়ে কেঁপে উঠলেন এবং সমস্ত খবর রাজাকে জানালেন। হিরণ্যকশিপু তো ক্রোধে ফেটে পড়লেন। এক মর্মান্তিক আদেশ দিলেন তাঁর সৈন্যদের, প্রহ্লাদকে প্রাসাদ থেকে 100 যোজন নিচে ফেলে দাও। অসুর সৈন্যরা প্রহ্লাদকে ধরে ওপর থেকে নিচে ছুঁড়ে ফেলে দিল। পৃথিবীতে পড়ার আগেই জগৎমাতা তাকে কোলে তুলে নিরাপদ মাটিতে রেখে অদৃশ্য হয়ে গেলেন। এই খবর শুনে হিরণ্যকশিপু চূড়ান্ত ক্রোধে ফেটে পড়লেন। তিনি আবারও আদেশ দিলেন, প্রহ্লাদকে সাপের ফাঁস দিয়ে বেঁধে সমুদ্রে ডুবিয়ে দাও। তাঁর সৈন্যরা তাকে বেঁধে সমুদ্রের গভীরে ডুবিয়ে দিল। চারিদিকে উত্তাল জলরাশি, ভয়ঙ্কর ঢেউ আছড়ে পড়ছে। এই দৃশ্য দেখে হিরণ্যকশিপু আবারও বললেন, ওকে পাথর দিয়ে ঢেকে দাও। হাজার হাজার ওজনের পাথরের স্তূপ প্রহ্লাদের ওপর চাপিয়ে দেওয়া হলো। সমুদ্রের তলায় পাথরের স্তূপের নিচে অজ্ঞান প্রহ্লাদ, কিন্তু তার মন তখনও নিমগ্ন ভগবান বিষ্ণুর স্মরণে। পাথরের স্তূপ ছিটকে উঠে আসলেন ভক্ত প্রহ্লাদ। পৃথিবীতে পা রেখে বসে পড়লেন মাটিতে। চোখ ভিজল আনন্দ ও কৃতজ্ঞতায়। ক্লান্ত কণ্ঠে প্রহ্লাদ বললেন, হে প্রভু, তুমি কোথায়? হঠাৎ আলো ছড়িয়ে পড়ল চারিদিকে। সামনে আবির্ভূত হলেন ভগবান শ্রীবিষ্ণু। প্রহ্লাদ প্রণাম করলেন। bhagwan vishnu বললেন, প্রহ্লাদ, তোমার নিঃস্বার্থ ভক্তিতে আমি তুষ্ট। কি বর চাও বলো। প্রহ্লাদ বললেন, প্রভু, সারা জীবন যেন আপনার ভক্তি ধরে রাখতে পারি, আমাকে এই বর দিন।
বিষ্ণু আশীর্বাদ করলেন, তথাস্তু। আলো মিলিয়ে গেল। এদিকে হিরণ্যকশিপু তার ছেলেকে জীবিত দেখে তার চোখে রাগের আগুন জ্বলছে। হিরণ্যকশিপু তার বোন হোলিকা রাক্ষসীকে ডাকলেন। প্রহ্লাদকে নিয়ে হোলিকাকে বসিয়ে দিলেন জ্বলন্ত চিতায়। আগুন ছড়িয়ে পড়তে লাগল। প্রহ্লাদ চোখ বুজে শ্রী বিষ্ণুর নাম স্মরণ করতে লাগলেন। Holika rakkhosi আর হিরণ্যকশিপু এই দৃশ্য দেখে জোরে জোরে হাসতে লাগলেন। কিন্তু কিছুক্ষণের মধ্যেই প্রহ্লাদের কিছুই হলো না, বরং হোলিকার দেহ আগুনে ঝলসে গেল। শুরু হলো চিৎকার। অবশেষে হোলিকা দগ্ধ হয়ে প্রাণে মারা গেল। চিতার আগুন ভক্ত প্রহ্লাদকে কিছুই করতে পারল না। তখন হিরণ্যকশিপুর চোখ ক্রোধে লাল হয়ে ওঠে। তিনি প্রচণ্ড শক্তিতে প্রহ্লাদের বুকে লাথি মারেন। প্রহ্লাদ ছিটকে পড়ে যান এবং তিনি রক্তাক্ত হয়ে যান। হিরণ্যকশিপু বলেন, কোথায় তোর ভগবান? ডেকে আন তাকে, যদি পারে তো তোকে বাঁচিয়ে দিক। প্রহ্লাদ ধীরে ধীরে বলেন, ভগবান সর্বত্রই রয়েছেন, এমনকি এই প্রাসাদের প্রতিটি স্তম্ভেও ভগবান শ্রীকৃষ্ণ আছেন। এই কথা শুনে হিরণ্যকশিপু পাগলের মতো গদা হাতে সমস্ত স্তম্ভ ভাঙতে শুরু করলেন। একটার পর একটা স্তম্ভ ভেঙে ফেললেন। তার মধ্যে থেকে হঠাৎ করে একটি স্তম্ভ থেকে বেরিয়ে আসলেন অর্ধমানব অর্ধসিংহ ভগবান nrisingha। ভগবান nrisingha কে দেখে হিরণ্যকশিপু গদা দিয়ে আক্রমণ করতে শুরু করেন, কিন্তু nrisingha এর এক থাবাতেই তার গদা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। ভগবান nrisingha হিরণ্যকশিপুকে তার দুটো পায়ের ওপর শোয়ান এবং বলতে থাকেন, তুমি ঘরের ভেতরেও নও, বাইরেও নও, তুমি পৃথিবীতেও নও, আকাশেও নও। এখন দিন নয়, রাতও নয়। আমি তোমায় অস্ত্র দিয়েও মারব না, আর চক্র দিয়েও মারব না। আমি কোনো দেবতা নই, যক্ষ বা রাক্ষসও নই, মানুষ কিংবা পশুও নই, আমি কেউ নই। এ কথা বলে ভগবান nrisingha তার ধারালো নখ হিরণ্যকশিপুর দেহের মাঝে ঢুকিয়ে দিয়ে ছিঁড়ে ফেললেন। হিরণ্যকশিপু রক্তাক্ত হয়ে ছটফট করে সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। এসব দেখে ভক্ত প্রহ্লাদ হতবাক হয়ে গেলেন। তবুও তিনি বুঝলেন এটি ভগবান বিষ্ণুরই ইচ্ছা। তিনি হাত জোড় করে ভগবান nrisingha কে প্রণাম করলেন।
এবং তারপরে ভগবানের ইচ্ছার আশীর্বাদে রাক্ষস রাজের অবসান ঘটল।